আসসালামু আলাইকুম, BD মেশিনারি আবারও হাজির হলো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার বা 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন কিনেছেন এবং দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, কিন্তু এই গ্রাইন্ডার মেশিনের পার্টস খুঁজে পাচ্ছেন না, এই মেশিনে কি কি পার্টস লাগে এবং কোথায় পাবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আসি মূল আলোচনায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর। অনেকেই এটাকে ডিস্ক হিসেবেও জানে। এই পাথর অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনারা যে কোনো সময় এই পাথর আমাদের কাছে পাবেন। এটা হলো 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাখা, আবার অনেকেই ফ্যান হিসেবেও জানে। এই পার্টসও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এখন যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা 8 ইঞ্চি গ্রাইন্ডারে ব্যবহার করা হয়, এটাও পাবেন আমাদের কাছে। দর্শক মণ্ডলী, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডারের হপারের মুখ। এছাড়াও এখানে আছে পুলি, জামনাট বা মুখ, এছাড়াও আপনি spring, oil seal, ball seal, এক কথায় এই গ্রাইন্ডার মেশিনের সব ধরনের পার্টস পাবেন আমাদের কাছে। এই পার্টস কিনতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডারের কামরাঙ্গা। এছাড়াও 10 ইঞ্চি গ্রাইন্ডারের কামরাঙ্গাও পাবেন আমাদের কাছে। অনেকেই বলে চায়না মেশিনের পার্টস পাওয়া যায় না, আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি চায়না গ্রাইন্ডার মেশিনের সব ধরনের পার্টস পাবেন আমাদের নিকট থেকে। আমাদের ঠিকানা BD মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।